আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে এর আগে আমি একটু ভিডিও করেছিলাম এই আমাদের গ্রামের মুস্তফাকে নিয়ে, তার একটা অপারেশন হবে। তো আমি বলেছিলাম যে একজন প্রবাসী তিন হাজার টাকা তাকে দিয়েছে, তো এর পরবর্তীতে আরও দুই দুই একজন দুই হাজার এক হাজার টাকা করে দিয়েছে। মোট মিলে তোমাকে ওইখানে সাত হাজার টাকা আর তিন হাজার টাকা দশ হাজার টাকা হয়েছে। এখন তার যে অপারেশনটা এটা করতে প্রায় পঁচিশ হাজার টাকার মতো লাগবে। হ্যাঁ, আমরা শুনবো এটা তার কিসের অপারেশন সেই বলবে, ঠিক আছে? আচ্ছা মুস্তফা বলো, এটা কিসের অপারেশন? হ্যাঁ যদি বলো।
আইনের লোক, আইনের লোক।
হানিয়া যেটা নাকি?
হ্যাঁ,
ও বলছে যে হানিয়া রোগ, এটা অপারেশন করতে হবে, তার পঁচিশ হাজার টাকার প্রয়োজন। আমরা অলরেডি দশ হাজার টাকা তার উঠেছে, বাকি টাকাটা আপনারা অবশ্যই সার্বিক সহায়তা করবেন। আমি রিফাত ব্লগ বিডির মাধ্যমে যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছেন এবং সবাই রয়েছেন অবশ্যই হ্যাঁ দিবেন। কারণ আমি একটা কথা বলি, তার চারটা মেয়ে রয়েছে, তো আপনারা যদি একটু সহযোগিতা করেন হয়তো তার অপারেশনটা সুন্দর মতো হবে, ঠিক আছে? তো আমি তার সাথে একটু কথা বলতে চেষ্টা করব, ঠিক আছে? মুস্তফা, তোমার এই এই যে অপারেশন হবে, এই রোগটা যেটা, হ্যাঁ হানিয়া যে প্রবলেমটা, এটা কত বছর ধরে?
দশ দশ বছর হইব।
তুমি কি চাও, কি চাও আসলে বলো তো?
আমি চাই কি আমার ছেলে চাইছে আমাকে এটা আমার অনুষ্ঠান করা লাগবে, এই যে আছে।
এদিকে দেখাও। হ্যাঁ, তো এটা এটা এখন তোমার চারটা মেয়ে নিয়ে চলা কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কষ্ট চলা।
এখন তোমার একসাথে পঁচিশ হাজার টাকা পাওয়া খুব কষ্ট হচ্ছে না?